ফ্যান অফ করছো যে?
ফ্যানটা অফ থাকামো।
আচ্ছা, পরে অন করে দিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R-ই থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। সো যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন সাথে থাকবেন, পাশে থাকবেন। এটা আমার আরেকটা গ্রুপ কইসিতে, Shoneek's R-ই গ্রুপটা, সোনাই বুটিকটা এটা তো। আচ্ছা, আমি তো একটু শেয়ার করে দিয়েছি, প্লিজ আপনারাও সাথে থাকবেন, একটু শেয়ার করে দিবেন এবং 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 সাথে থাকবেন। আজকে যে চুড়িটা দেখাবো এটা গোল্ড প্লেট। হুম, এটা হচ্ছে গোল্ড প্লেট। এটা কি কেমন দেখা যাচ্ছে চুড়িটা? ওই পাশে আলোটা বন্ধ করছো কেন সিথি? হ্যাঁ, যে চুড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ড প্লেট, উপরে গোল্ড প্লেটেড। এটা আপনাদের পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে এবং এটা পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন, ঠিক আছে? এটা এরকম ক্লিপ করা থাকবে, সো আপনাদের যার যেমন খুশি পরতে পারবেন। ক্লিপ করা চুড়িগুলো এমনিতে একটু স্টাইলিশ লাগে। হ্যাঁ, এই হচ্ছে চুড়িটা খোলার সিস্টেম, ঠিক আছে? এটা আমাদের কাছে সব সাইজ আছে, two point four, two point six, two point eight, two point ten, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজটা লাগবে অর্ডার করে ফেলবেন। এবং ক্লিপ করা যেহেতু আছে, কারোরই কোনো সাইজে প্রবলেম হবে না। হ্যাঁ, আরে এটা কেমন আটকাবো? কারোরই কোনো সাইজে তেমন কোনো প্রবলেম হওয়ার কোনো সুযোগই নেই, ঠিক আছে, ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আসেন আমরা দেখি এখানে একটু বকুল ফুলের মতো ডিজাইনটা করা। হ্যাঁ, এই জায়গাটা বকুল ফুলের মতো ডিজাইন করা। এখানে কিছু গাজরা সেট করে দিয়েছি আমরা, এবং এখানটা হচ্ছে একটু মাল্টি টাইপের একটা ব্যাপার রেখেছি। হ্যাঁ, এখানটায় কিন্তু একটু মাল্টির মতো ব্যাপার রেখেছি। এখানে এডি স্টোন করা আছে, ঠিক আছে? টোটালটা এইভাবে এডি স্টোন করা আছে। প্রত্যেকটা এডি টাইট করে লক করা আছে যাতে করে আপনাদের এডিগুলো ছুটবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে ভিতরটা। চুড়িটা হচ্ছে একটু গর্জিয়াস, একটু না অনেক ভালো একটা গর্জিয়াস।
যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ, যাদের সামনে প্রোগ্রাম আছে, বিয়ের প্রোগ্রাম অথবা যে কোনো, অবশ্য চুড়ি পরতে কি আর প্রোগ্রাম লাগে, চুড়ি তো চুড়ি অন্যরকম ব্যাপার। তবে এই চুড়িটা খুবই গর্জিয়াস, যাদের প্রোগ্রাম টোগ্রাম আছে এটার জন্য খুব সুন্দর হবে। জাস্ট একটা চুড়ি পরবেন আর সবকিছু হয়ে যাবে। হ্যাঁ, চুড়িটা ওই রকমই একটা ব্যাপার। এই হচ্ছে দুই পিসের চুড়ি থাকছে, ঠিক আছে, দুই পিসের একটা চুড়ি থাকছে। সাইজ আপনাদের মনের মতো করে যার যে সাইজটা লাগবে সেই সাইজটা নেবেন। এক সেকেন্ড কথা হচ্ছে, এটা সাইজ মেনশনও খুব একটা প্রয়োজন নাই, ছাব্বিশ আঠাশ তিরিশ, কারণ এগুলো হচ্ছে কি পিন করা, তো আপনি পিনটা খুলেও চুড়িটা পরতে পারবেন, সেই জন্য সাইজে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এবং চুড়িগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চুড়ি পেয়ে যাচ্ছেন। এই চুড়িটার প্রাইস ছিল আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে একটা Discount প্রাইসে দিব, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পড়ছে আজকে Discount, এই চুড়িটা এখন ডিসকাউন্টে যাবে। এটা সতেরোশো পঞ্চাশের চুড়ি ছিল, আজকে ডিসকাউন্টে মাত্র কত দিব জানেন? অসাধারণ চুড়ি। Thank you, thank you Mizan Samrat ভাই, thank you very much. এই চুড়িটা আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। এটা সতেরোশো পঞ্চাশ টাকার চুড়ি, হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকার চুড়ি আজকের লাইভ থেকে অর্ডার করলে মাত্র আজকের লাইভ থেকে অর্ডার করলে মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আপনারা প্রথমে এই চুড়িটার লাইভটা ভালো করে দেখবেন, এটা ডিটেলসটা আমি বলে দিছি, দামটা আমি বলে দিছি। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান লিখে দিবেন। এটা প্রাইস কত, এটা আছে কিনা, এটা হবে কিনা, এই ধরনের কোনো কথা জিজ্ঞেস করার দরকার নেই। এটা আপনারা যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবেন, অর্ডার কনফার্ম করবেন, না থাকলে আমরা বলে দিব নাই, ঠিক আছে? তো তার মানে কি করবেন, স্ক্রিনশট নিয়ে ডাইরেক্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা লাইভ দেখে জিজ্ঞেস করেন আপুর প্রাইস কত, তো এটা কেন জিজ্ঞেস করেন আমি বুঝি না, আমি তো লাইভে সব বলে দিই, তাই না আপুরা? তো এই হচ্ছে ব্যাপারটা, একটু ধৈর্য ধরে লাইভটা কিন্তু দেখতে হবে, না দেখলে কিন্তু আপনি আপনার কি জিনিসটা নিচ্ছেন সেটা আপনি বুঝবেন কি করে, তাই না? আচ্ছা, এখানে দুই পিস চুড়ি আছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই দুই পিস চুড়ি প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই পিস চুড়ি প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কুন্দনের চুড়ি, হ্যাঁ, এটা কুন্দনের চুড়ি, সাইজ হচ্ছে ছাব্বিশ আর আটাশ।
প্রাইস পড়ছে ছাব্বিশ আর আটাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা জয়পুরি চুড়ি, কালার কেমন যেমন দেখছেন তেমনই থাকবে ইনশাল্লাহ, নষ্ট হবে না। হ্যাঁ, এটা রেখে দিলাম। আচ্ছা, one point five gram gold পলিশের একটা পেন্ডেন্ট সেট দেখাবো, যেটা কিনা হুবহু দেখতে গোল্ডের মতো। হ্যাঁ, যেটা কিনা দেখতে হুবহু গোল্ডের মতো। এই হচ্ছে ফুল সেটটা, এই হচ্ছে ফুল সেটটা হুবহু গোল্ডের মতো। এটা তিন বছরের কালার গ্যারান্টি আছে এবং এগুলো আপনার ইনশাল্লাহ কালার নষ্ট হবে না। এবং এগুলোর মধ্যে দেখেন এখানে স্টোন করা আছে, এই জায়গাটা একটু দেখেন, এখানটা স্টোন করা আছে, রুবি স্টোন, হোয়াইট স্টোন, এবং স্টোনগুলো টাইট করে লাগানো আছে। ইনশাল্লাহ স্টোনগুলো ছুটবে না। হ্যাঁ, স্টোনগুলো ছুটবে না। এবং এটা one point five gram gold পলিশের উপর আছে। সো আপনি যেহেতু একটা গোল্ডের হুবহু কিছু পড়তে চান, এটা সেটাই কিছু একটা হবে, ঠিক আছে? এটা সেটাই কিছু একটা হবে। এবং এই হচ্ছে কানের দুলটা দেখেন, এই হচ্ছে কানের দুল দুটা, না ছোট না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে আছে। হ্যাঁ, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, যেটা কিনা হুবহু গোল্ডের মতো দেখতে লাগবে। এবং ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এগুলো যার ভালো লাগবে একদম এক কথায় অর্ডার করে ফেলবেন। এগুলো যেমন ফিনিশিং তেমন কোয়ালিটি, এবং one point five gram gold polish, ঠিক আছে? এটা হুবহু গোল্ড, এগুলো গোল্ডেরই। হ্যাঁ, এগুলো গোল্ডেরই। প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা, বারো সরি বারোশো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে আপনি ই পাবেন না, কি বলে আপুরা, চেন পাবেন না। এটার মধ্যে চেন পাবেন না, চেনটা আপনাদের নিজেদের ম্যানেজ করে নিতে হবে, ঠিক আছে? চেন আপনাদের নিজেদের ম্যানেজ করে নিতে হবে। এই ফুল পেন্ডেন্ট সেটটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। এখন আমি একটা কাটাই সীতা দেখাবো, ঠিক আছে? কাটাই সীতা দেখাবো। আচ্ছা, কাটাই সীতা দেখাবো। প্রথমেই দেখাই আমি কাটাই সীতার কানের দুল দুটো। হ্যাঁ, মাল্টি কালারের উপরে এই কানের দুলের সাথে কাটাই সীতা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। এগুলো কালার নষ্ট হবে না, আরো বেশি পড়তে পারবেন। এখানে একটা রুবি স্টোন করা আছে, হ্যাঁ এখানে একটা রুবি স্টোন করা আছে। এই হচ্ছে কানের দুলটা, সাথে পেয়ে যাচ্ছেন এইরকম একটা টিকলি, ঠিক আছে? ফুল একটা কম্বো সেট পেয়ে যাবেন আজকে। হ্যাঁ, ফুল একটা কম্বো সেট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে পাচ্ছেন এইরকম একটা সীতা, দেখেন এই যে সীতাটা দেখেন, এইরকম একটা সীতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইরকম একটা সীতার মতো করে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সীতার ডিজাইনটা, হ্যাঁ এই হচ্ছে সীতার ডিজাইনটা। যথেষ্ট লং তো থাকছেই, সাথে টার্সেল থাকছে, সো লং নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, যত খুশি লং করতে পারবেন। একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে, না দেখাইলে আসলে বুঝবেন না কেমন হবে ডিজাইনটা। বুঝতে পারছেন ডিজাইনটা কেমন হবে? এই হবে ডিজাইনটা, ঠিক আছে? এই হবে ডিজাইনটা। এটা হচ্ছে কাটাই ডিজাইন এবং খুবই লাইট ওয়েট কম্বো সেট, টিকলি সহ পেয়ে যাবেন। এই হচ্ছে কানের দুলটা। এটা প্রাইসটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা। এই কাটাই সীতাটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ফুল কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন। টিকলি পাবেন, কানের দুল পাবেন, ঠিক আছে? টিকলি, কানের দুল সব সহ পেয়ে যাচ্ছেন। ওকে, সব সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় এই সেটটা আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে অথবা WhatsApp এ, হ্যাঁ সোনেক'স আর-ই তে অথবা WhatsApp এ, যেখানটা আপনাদের সুবিধা হয় অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন পলিসি নেই। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া আপুরা কেউ অর্ডার করবেন না। এবং অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডারটা করবেন। লাইভে যা দেখাইছি, যেমন দেখাইছি তাই পাবেন। আপনারা যেটা করবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে অর্ডারটা ডান লিখে দিবেন, ঠিক আছে? সো প্রাইস ট্রাইস সব এখানে ডিটেলস বলা আছে, এখান থেকে দেখে শুনে অর্ডার করবেন। লাইভের প্রোডাক্টগুলোর কথা বলছি। তো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।